এখন আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো মৌরি। মৌরিটা দিলে মালপোয়ার স্বাদটা দুর্দান্ত হয়, সাথে গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম দেড়শো গ্রাম পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার সুজি, ময়দা আর মৌরিটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও যদি এইভাবে পারফেক্ট মালপোয়া তৈরি করতে চান তাহলে যে মাপগুলো আমি দেখাচ্ছি অবশ্যই কিন্তু এইভাবে বানাবেন, একদম পারফেক্ট মালপোয়া তৈরি হয়ে যাবে। সুজি আর ময়দাটা ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিলাম দুধ। বন্ধুরা, পাঁচশো গ্রাম দুধ পুরোটা আমার লাগেনি, আমি একশো গ্রামের মতো দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে মেশাতে থাকবো। প্রথমে আমি অল্প একটু দিয়েছি, দেখুন ঘনত্বটা কিন্তু এখনও বেশ মোটাই আছে, তবে আরও একটু পাতলা করতে হবে। খুব ভালো মতো করে মেশাতে হবে যাতে কোনো রকম গোটা গোটা ভাব থেকে না যায়। এখন আমি আবারও একটু দুধ অ্যাড করে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত দুধটাই কিন্তু আমি দিয়ে দেব। তাহলে পুরোপুরি ব্যাটারটা তৈরি করে নিয়ে ফেরত চলে এলাম। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম পাতলা ব্যাটারও না, আবার একদম মোটা ব্যাটারও না। আপনারাও কিন্তু এইভাবেই ব্যাটারটা বানিয়ে নেবেন। আমি যা যা মাপ বললাম এই মাপ দিয়ে যদি বানান একদম কিন্তু পারফেক্ট মালপোয়া তৈরি হয়ে যাবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন মালপোয়াগুলো বানিয়ে নেওয়ার পালা। তার জন্য দেখুন আগে থেকেই আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়ে ব্যাটারটা পারফেক্ট রেডি কি না তার জন্য একটা মালপোয়া আগে আমি ভেজে দেখব। আপনারাও কিন্তু অবশ্যই মালপোয়া বেশি করে ছাড়ার আগে একটা চেক করে দেখবেন যে পারফেক্ট রেডি কিনা। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো ফুলে উঠেছে। ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে, কোথাও কোনোভাবেও লেগে যাচ্ছে না। বন্ধুরা, আপনারা তো অনেকেই মালপোয়া আপনাদের মতো করে বানান, তবে একদম যারা নতুন বা যাদের বানাতে গেলে এইভাবে কড়াইয়ের মধ্যে লেগে যায় তারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনারাও কিন্তু পারফেক্ট মালপোয়া খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, অনেকে মালপোয়া একটু কম ভাজা পছন্দ করে, আবার অনেকে একটু বেশি ভাজা মানে একটু লাল লাল হবে এমনটা খেতে পছন্দ করে। তাই আমি যেভাবে পছন্দ করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে একটা মালপোয়া দেখুন আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে, চেক করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু বেশি করে মালপোয়াগুলো ভাজবো। এখন আমি প্রায় তিনটের মতো মালপোয়া একসাথে ভেজে দেখাবো।
ব্যাটার যদি পারফেক্ট থাকে তাহলে তিনটে চারটে একসাথে ভেজে নেওয়া কিন্তু কোনো ব্যাপার না। এই যে দেখুন, ব্যাটারটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলতে শুরু করেছে। এইভাবে আমি একটু তেলটা খুন্তি করে ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে করে তেলটা দিলে ওপরের লেয়ারটা একটু হালকাভাবে শক্ত হয়ে যায়, এতে মালপোয়াগুলো খুবই সুন্দর হয়। আস্তে আস্তে আমি খুন্তি দিয়ে উল্টে দেব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মালপোয়াই কিন্তু সুন্দর মতো ফুলে উঠেছে। অবশ্যই কিন্তু মালপোয়াগুলো মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তাহলে মালপোয়াগুলো ভেতর থেকে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আমি একটু বারবার করে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে মালপোয়াগুলো সব দিক থেকে সুন্দর মতো ভাজা হয়ে যায়। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তুলে নেওয়ার পর আবারও আমি বেশ কয়েকটা মালপোয়া ভাজা বসিয়েছি। এইভাবে করে সমস্ত মালপোয়াগুলোই আমি সুন্দর মতো ভেজে নেব। তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদের একটা মালপোয়া ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর তৈরি হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন এইভাবে, আশা করি পারফেক্ট মালপোয়া তৈরি হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।